Hoichoi Somoy চ্যানেলে সকলকে স্বাগত। আজকের রেসিপি হলো সরু চাকলি পিঠে। আমরা শীত মানেই কিন্তু নানান ধরনের পিঠে করে থাকি, তার মধ্যে সরু চাকলি পিঠেটা হলো সম্পূর্ণ অন্যতম এক পিঠা, যা আমরা ছোট থেকে বড় সকলেই কিন্তু খেতে পছন্দ করি। আজকের আমি এই সরু চাকলি পিঠেটা কোনো রকম ঝামেলা ছাড়াই, অর্থাৎ চাল ডাল বাটাবাটি ঝামেলা ছাড়াই খুব সহজে নরম তুলতুলে সাদা ধপধপে পিঠের রেসিপি শেয়ার করব। তাহলে চলুন দেখে নেওয়া যাক আজকের এই সরু চাকলি পিঠের রেসিপির জন্য কি কি উপকরণ লাগছে। প্রথমেই আমি নিয়েছি 1 কাপ পরিমাণে সুজি। আপনাদের যাতে পরিমাণগুলো বুঝতে সুবিধা হয় তাই আমি কাপে মাপ করে দেখাচ্ছি, আর সেই কাপ মাপেই আমি নিয়েছি হালকা উষ্ণ গরম জল। অবশ্যই সুজির সাথে গরম জল দিয়েই কিন্তু এই পেস্টটা তৈরি করে নিতে হবে। এবার আমি 2 মিনিটের জন্য ব্যাটারটাকে বেটে নেব। দেখুন আমার 2 মিনিটের মধ্যেই ব্যাটারটা কিন্তু রেডি হয়ে গেছে। ব্যাটারটা আমি অন্য এক বড় পাত্রের মধ্যে ঢেলে নেব। আর ব্যাটারটা ঠিক কতটা পাতলা আর কতটাই বা ঘনত্বের রাখবেন সেটা অবশ্যই কিন্তু আপনাদেরকে খেয়াল করে দেখে নিতে হবে। এবার আমি সেই মিক্সার গ্রাইন্ডারের মধ্যে হালকা আরও উষ্ণ গরম জল দিলাম 1 কাপ পরিমাণে, দিয়ে আবারও আমি ব্যাটারের মধ্যে দিয়ে দিচ্ছি। 1 কাপ সুজিতে আমি 2 কাপ উষ্ণ গরম জলের ব্যবহার করলাম। এবার দিয়ে দিচ্ছি চিনির গুঁড়ো। আপনারা চাইলে চিনিটাকে পাউডার করেও দিতে পারেন বা এরকমও চিনিটাকে ব্যবহার করতে পারেন। এবার আমি দিয়ে দিলাম এখানে 2 চামচ পরিমাণে ময়দা। ময়দাটা কিন্তু অপশনাল, আপনারা চাইলেও দিতে পারেন আবার নাও পারেন।
ময়দাটা যদি ব্যবহার করা যায় তাহলে পিঠেটা দেখতে সাদা হয়, তাই আমি ময়দাটা ব্যবহার করলাম।
আর দিচ্ছি হাফ কাপ পরিমাণে নারকেল কোড়ানো। নারকেল কোড়ানোটা দেওয়ার চেষ্টা করবেন, তাহলে সরু চাকলি পিঠের স্বাদটা খুবই ভালো আসে। আর তার সাথে দিয়ে দিয়েছি হাফ চামচ পরিমাণে নুন। এবার সব উপকরণগুলোকে খুব ভালো করে 2 থেকে 3 মিনিট ধরে মিশিয়ে নিতে হবে। অবশ্যই এইভাবে উপকরণগুলোকে দিয়ে ভালো করে মিশিয়ে নেবেন যাতে ময়দার কোনো রকমভাবে লাম্পস না থাকে। দেখুন আমার খুব ভালোভাবে মেশানো হয়ে গেছে। আর আমি একটা হাতার সাহায্যেও আপনাদেরকে তুলে দেখাচ্ছি। দেখুন ব্যাটারটার ঘনত্বটা ঠিক কতটা আছে। এবার আমি ওপর থেকে ঢাকা দিয়ে 5 থেকে 10 মিনিটের জন্য রেস্টে রেখে দেবো, যাতে সুজিটা খুব ভালোভাবে ফুলে নরম হয়ে যায়। অন্যদিকে আমি একটা তাওয়া বসিয়ে নিয়েছি। আপনারা চাইলে কড়াইতেও কিন্তু এই পিঠেটা তৈরি করে নিতে পারেন, যে কোনো পাত্রেই কিন্তু আপনারা তৈরি করে নিতে পারেন। কোনোভাবেই কিন্তু এটা প্যানে বা কড়াইয়ে বা তাওয়ার মধ্যে আটকে যাবে না। তাওয়াটা খুব ফার্স্টে ভালো করে গরম করে নিয়েছি। তারপর আমি এখানে তেল ব্রাশ করে 2 হাতা পরিমাণে আমি পাটাটা ফার্স্টে দিয়ে দিচ্ছি। তারপর তাওয়ার চারি সাইডে এইভাবে ছড়িয়ে দিতে হবে যাতে পিঠেটা পাতলা নরম তুলতুলে তৈরি হয়। আমার অনুরোধ রইল বাড়িতে একবারের জন্য হলেও এই শীতে এই পদ্ধতিতে সরু চাকলি পিঠা বানিয়ে দেখতে পারেন। বাড়ির ছোট থেকে বড় সকলেরই কিন্তু ভালো লাগবে। পুরো তাওয়ার মধ্যে আমি খুব ভালো করে ব্যাটারটাকে ছড়িয়ে দিয়েছি। এবার গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে 1 থেকে 1.5 মিনিটের মতন অপেক্ষা করতে হবে। 1 থেকে 1.5 মিনিটের মধ্যেই দেখুন আমার ওপরের দিকটা একেবারে ড্রাই হয়ে গেছে, অর্থাৎ বুঝে নিতে হবে আমার সরু চাকলি পিঠা কিন্তু একেবারে রেডি। দেখুন খুব সহজেই কিন্তু তাওয়া থেকেও ছেড়ে আসছে, তার মানে দেখেই বুঝতে পারছেন এটা কিন্তু কোনো রকমভাবেই প্যানে আটকে যাচ্ছে না। আপনারা চাইলে কড়াতেও কিন্তু এটা খুব সহজেই বানিয়ে নিতে পারেন, আর এর স্বাদ হয় খুবই ভালো। আমার অনুরোধ রইল এই শীতে একবারের জন্য হলেও এইভাবে পিঠাটা বানিয়ে দেখতে পারেন।
এই ঠিক একই পদ্ধতিতে আমি প্রত্যেকটা পিঠেকে এইভাবে ভেজে নেব। আর এটা তৈরি করতে খুব একটা উপকরণ বা খুব একটা টাইমের প্রয়োজন হয় না। কোনো রকম চাল ডাল বাটাবাটি ঝামেলা ছাড়াই কিন্তু খুব সুস্বাদু নরম তুলতুলে পাতলা সাদা ধবধবে এইরকম সরু চাকলি পিঠা আপনারা যে কোনো টাইমে বানিয়ে নিতে পারেন। সকালে ব্রেকফাস্টেও কিন্তু খুব সহজেই এই পিঠাটা আপনারা বানিয়ে সার্ভ করতে পারেন। আশা করি বাড়ির সকলেরই ভালো লাগবে। দেখুন, আমি এই রকমভাবে আরেকটা পিঠেও ভেজে নিয়েছি। আমি ঠিক একই পদ্ধতিতে আরও সব পিঠেগুলোকে ভেজে নেব। আশা করি আজকের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। এখনও যদি চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ারও অনুরোধ রইল, আর পাশে থাকা বেল আইকনটিকেও প্রেস করে নেওয়ার অনুরোধ রইল। তাহলে খুব সহজেই নিত্য নতুন রান্না আপনাদের কাছে সর্বপ্রথম পৌঁছে যাবে। আমার চ্যানেলে এরকম আরও অনেক ধরনের পিঠের রেসিপি আছে, আপনারা চাইলে কিন্তু সেগুলোও দেখে আসতে পারেন। আশা করি ভালো লাগবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আরও এক নতুন রেসিপির সাথে। অসংখ্য ধন্যবাদ।